খুব দ্রুতই দুটো পারমাণবিক শক্তিকে একসঙ্গে সামলাতে হবে আমেরিকাকে, এমনটাই হোয়াইট হাউসের আশঙ্কা। আগামী এক দশকের মধ্যে প্রথমবারের মতো আমেরিকাকে দুটি বড় পারমাণবিক পরাশক্তির মোকাবেলা করতে হবে বলে সতর্ক করে দিয়েছে বাইডেন প্রশাসন। এই দুটি শক্তি হল রাশিয়া এবং চীন। ইউক্রেন যুদ্ধে বারবার পারমাণবিক অস্ত্রের প্রসঙ্গ টেনে আনছে রাশিয়া। অন্যদিকে চীনের পারমাণবিক অস্ত্রের সংখ্যাও ক্রমশ বাড়ছে। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের নতুন জাতীয় নিরাপত্তা কৌশলপত্র বা এনএসএসএ চীনকে আমেরিকার সবচেয়ে দীর্ঘকালীন প্রতিযোগী হিসেবে দেখা হচ্ছে, আর রাশিয়া দ্রুততার সঙ্গে উঠে আসা বিশৃঙ্খলা সৃষ্টিকারী প্রতিযোগী হিসেবে বিবেচিত হচ্ছে। রাশিয়ার সেনারা যুদ্ধক্ষেত্রে বর্তমানে বিশেষ সুবিধা করতে পারছে না বলে পুতিনের পারমাণবিক হুমকি আরও বাড়তে পারে বলে সতর্ক করা হয়েছে ওই কৌশলপত্রে। এনএসএস গত স্প্রিংয়ে প্রকাশিত হওয়ার কথা থাকলেও রাশিয়ার ইউক্রেনে আক্রমণের পর তা স্থগিত করা হয়। যে কোনো উপায় ব্যবহার করে রাশিয়ান অঞ্চলকে রক্ষা করবেন বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই অঞ্চলের মধ্যে রয়েছে দুই হাজার চোদ্দ সালে রাশিয়ার সঙ্গে যুক্ত করা ক্রিমিয়া এবং বর্তমান যুদ্ধ শুরুর পর দখল করা চারটি ইউক্রেনীয় এলাকা। এনএসএস এ জানানো হয়েছে, রাশিয়ার এ ধরনের হুমকিতে ইউক্রেনের উপর আমেরিকার সমর্থনে কোনো প্রভাব পড়বে না। আমেরিকা রাশিয়া বা অন্য কোনো শক্তিকে পারমাণবিক শক্তি ব্যবহার করে বা ব্যবহারের হুমকি দিয়ে কোনো স্বার্থ কায়েম করতে দিবে না বলে ওই কৌশলপত্রে জানানো হয়। ওই কৌশলপত্রে মুখবন্ধে বাইডেন রাশিয়া এবং চীনের পারমাণবিক হুমকির মধ্যে একটি পার্থক্য টেনেছেন। রাশিয়া স্বাধীন এবং মুক্ত বিশ্ব ব্যবস্থায় একটি আশু হুমকি। এটি মৌলিক আন্তর্জাতিক আইনগুলো অবিবেচকের মতো অবজ্ঞা করছে, এমনটাই লিখেছেন আমেরিকা প্রেসিডেন্ট। অন্যদিকে চীনকে আন্তর্জাতিক ব্যবস্থাকে নতুন করে গড়ে তোলার পরিকল্পনা এবং সেই পরিকল্পনা বাস্তবায়ন করার অর্থনৈতিক, কূটনৈতিক, সামরিক এবং প্রযুক্তিগত ক্ষমতাসম্পন্ন একমাত্র দেশ হিসেবে বর্ণনা করেছেন বাইডেন। কৌশলপত্রটিতে চীনকে আমেরিকার সবচেয়ে গুরুতর ভূরাজনৈতিক চ্যালেঞ্জ হিসেবে আখ্যা দেওয়া হয়। ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্টসের অনুমান অনুযায়ী চীনের কাছে আনুমানিক সাড়ে তিনশোটি পারমাণবিক অস্ত্র আছে। অন্যদিকে রাশিয়ার কাছে পারমাণবিক অস্ত্রের সংখ্যা পাঁচ হাজার নয়শো সাতাত্তরটি, আর আমেরিকার সংগ্রহে থাকা মোট পারমাণবিক অস্ত্র পাঁচ হাজার চারশো আঠাশটি। পেন্টাগন মনে করে দুই হাজার ত্রিশ সালের মধ্যে এক হাজারের বেশি পারমাণবিক অস্ত্রের মালিক হবে চীন। এর মাধ্যমে বিশ্বের তৃতীয় পারমাণবিক শক্তিধর দেশ হবে এটি।
বর্তমানে বলবৎ থাকা অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি নিউ স্টার্ট অনুযায়ী আমেরিকা এবং রাশিয়া এক হাজার পাঁচশো পঞ্চাশটি বেশি কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েনযোগ্য অবস্থায় রাখতে পারবে না। এদিকে চীনের সাথে আমেরিকার সেরকম কোনো চুক্তি নেই, ফলে চীন ইচ্ছেমতো পারমাণবিক অস্ত্র বৃদ্ধি এবং মোতায়েন করতে পারবে। সম্প্রতি চীন পারমাণবিক অস্ত্রের দিকে মারাত্মকভাবে ঝুঁকে পড়েছে। পারমাণবিক হামলার উদ্দেশ্যে মিসাইল নিক্ষেপের জন্য মরুভূমিতে সাইলো তৈরি করেছে চীন। এদিকে রাশিয়ার সাথে আমেরিকা বেশ কয়েকটি পারমাণবিক চুক্তি থাকলেও রাশিয়া ক্রমেই পারমাণবিক হুমকি হয়ে দাঁড়াচ্ছে। রাশিয়ার কাছে পারমাণবিক হামলায় সক্ষম যেসব মিসাইল আছে সেগুলোকে ঠেকানোর প্রযুক্তি আমেরিকার নেই। তবে অনেকেই ধারণা করেন আমেরিকায় যে দেশটি পারমাণবিক হামলা করার সম্ভাবনা সবথেকে বেশি সেটি হচ্ছে উত্তর কোরিয়া। প্রিয় দর্শক, আপনিও কি তেমনটাই মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।